আজ বৃহস্পতিবার এগারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের আঠাশে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। কথায় আছে, যার বৃহস্পতি তুঙ্গস্থ বা বৃহস্পতি যার উচ্চস্থ বা বৃহস্পতি যার ভালো পজিশনে আছে, বাকি গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি এক কথায় অবধারিত। তাহলে বৃহস্পতি দুর্বল মানে কি? টোপ্যাজ বা আপনারা কোনো পোখরাজ এগুলি কি পরে নেবেন? পাথর পরবেন, জেমস্টোন পরবেন, শিকড় বাকড় পরবেন? না, কোনো লাভ কিন্তু হবে না। কারণ ধরে নিন আপনি পোখরাজ পরেছেন বা বৃহস্পতির জন্য কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেছেন, এটি পরে আপনি ওয়াশরুমে গিয়েছেন, বাথরুমে গিয়েছেন, আর বাথরুমটা তো রাহুর জায়গা, তাহলে রাহু গুরু মিলে কি হলো? গুরু চণ্ডাল হয়ে গেল। এছাড়াও পড়ার সময় বিএমআই রেট ক্যালকুলেট করে পড়া উচিত, অনেক রুলস অ্যান্ড রেগুলেশনস আছে, এগুলি কিন্তু না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার হবে। আজ হলুদ রঙের বস্ত্র পরিধান করবার চেষ্টা করুন। চেষ্টা করুন বাড়ির উত্তর পূর্ব কোণে তামার, পিতলের, মাটির বা কাঁচের পাত্রে জল রাখার, রেগুলার চেঞ্জ করবার চেষ্টা করুন। জন্মগুরু পিতামাতা, শিক্ষাগুরু আপনাদের মেন্টর, পথ প্রদর্শক, দীক্ষাগুরু যার কাছ থেকে দীক্ষা নেবেন তাদের সাথে আজ সদ্ভাব বজায় রাখুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য বা ধন্য হয়ে উঠবে এবং আপনারা প্রোটেক্টেড থাকবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পেতে পারেন, পরিত্রাণ পেতে পারেন। আজ কাজের জায়গা থেকে তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন। এমন কিছু করুন যা করতে আপনারা উপভোগ করেন, মানসিক প্রফুল্লতা আপনারা অবশ্যই তাহলে অর্জন করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ আপনারা পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সেমিনার বা এক্সিবিশনে যদি অংশগ্রহণ করেন তাহলে নতুন জ্ঞান যোগাযোগ সরবরাহ করতেও কিন্তু আপনারা সক্ষম হতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। আপনি যদি আপনার বিজনেস ওরিয়েন্টেড বা কোনো প্রকার পরিকল্পনা আপনার মস্তিষ্কে থেকে থাকে, খোলামেলা আলোচনা করলেই কিন্তু কারোর সাথে প্রকল্পের সর্বনাশ হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই।
শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।